এই নতুন আয়োজন চ্যানেলে সবাইকে থাকার জন্য আহ্বান করছি। ইসলামিক ভিডিও এবং ইসলামের তথ্য পাওয়ার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর বন্ধুদের মাঝে পুরো পৃথিবী জুড়ে শেয়ার করে তোলপাড় শুরু করে দিবেন, যাতে ভিডিওটা দেখে মানুষের ইমান অতি তাড়াতাড়ি যাতে আসতে পারে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন একটি কথাই বলেছে যে মারামারি, হানাহানি এসব তোমরা করো না, এসব থেকে তোমরা বিরত থাকো। কে বলেছে? আল্লাহ তাআলা রব্বুল আলামিন নবীদেরকে মাধ্যমে জানিয়ে দিছে যে মারামারি, হানাহানি এসব করা যাবে না। দেখুন, আজকে ফিলিস্তিন 12টা বছরের বেশি মাইর খাইছে এবং হাজার হাজার মা বোনের ইজ্জত নিয়ে টানা হেঁচড়া শুরু হয়ে গেছে। এই ফিলিস্তিন এমন একটি জায়গা, এই ফিলিস্তিনে হবে হাসরের মাঠ। এই ফিলিস্তিনে সমস্ত মানুষকে জড়ো করবে হাসরের ময়দানে। এই হাসরের ময়দানটা যেদিনকে কায়েম হবে, সেদিনকে যদি কোনো মানুষ ইমান আনে, ইমানে কোনো কাজ হবে না।